এটা হচ্ছে বিদ্যাসাগরের বাড়ি। একদিকে যেমন ভক্তরা অনেক বেশি আকৃষ্ট হবেন, তেমনি পর্যটনও অনেক বাড়বে। আমরা এখন যাচ্ছি বীরসিং গ্রামে। এই যা, রাস্তা ভুল করে ফেললাম। ছুটির দিন আর আমরা বেরিয়ে পড়লাম নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। বেরিয়েছিলাম বিকাল প্রায় পৌনে চারটে। রুট নিয়েছিলাম হাজিপুর হয়ে মাংরুলের দিকের রাস্তা। কামারপুকুর থেকে মাত্র ছাব্বিশ সাতাশ কিলোমিটার দূরে গুগল ম্যাপের একটু সহায়তা নিয়ে হলেও শেষ পর্যন্ত পৌঁছে গেলাম বীরসিং গ্রামে, যেখানে জন্মেছিলেন আমাদের সবার প্রিয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। মাঝপথে অবশ্য রাস্তা একটু ভুল হয়েছিল, তবে সেও এক অভিজ্ঞতা। গ্রামে ঢুকতেই চোখে পড়ল সাজানো গোছানো পরিবেশ। মূল ফটকের পাশেই ছোটদের জন্য একটা পার্ক টাইপের জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, মন ভালো করে দেওয়ার মতো। এখানকার রক্ষণাবেক্ষণ দেখেই বোঝা যায় সরকার কিন্তু বেশ যত্ন নিয়েছে এই ঐতিহাসিক স্থানটাকে ঘিরে। মেন গেট দিয়ে ঢুকতেই দেখা গেল বিভিন্ন তথ্য দেওয়া, জন্মসাল, কলকাতায় যাওয়ার সময় কত মাইল হেঁটেছিলেন, সব ছোট ছোট মাইলস্টোনের মাধ্যমে দেখানো হয়েছে। বাঁদিকে দেখা গেল এক পুরনো কুয়ো, ইতিহাস যেন চোখের সামনে ভেসে ওঠে। ভেতরে ঢুকতেই চোখে পড়ল সুন্দর ছোট ছোট বাড়ি, একটিতে বিশাল একটি বিদ্যাসাগরের প্রতিকৃতি, তাও আবার সুতোর মাধ্যমে করা। সাথে সাজিয়ে রাখা হয়েছে তার ব্যবহৃত নানান প্রাচীন সামগ্রী। আর একটু এগোতেই চোখে পড়ল এক বাগানের পাশেই দোতলা একটি মাটির বাড়ি, যার গায়ে লেখা বড় বড় হরফে অ আ হ্রস্বই দীর্ঘই ক খ, যেন এক চলন্ত পাঠশালা। বিদ্যাসাগরের শিক্ষা আন্দোলনের জীবন্ত প্রতিচ্ছবি। এই দৃশ্যটা দেখেই হঠাৎ মনে পড়ল আর একটা স্মৃতিময় জায়গার কথা, কামারপুকুরে রামকৃষ্ণদেবের পাঠশালা। সেই জায়গাটায় ঐতিহাসিকভাবে বিশাল গুরুত্বপূর্ণ, কিন্তু আজও খুব সাধারণভাবেই রয়ে গেছে। যদি এই বীরসিংয়ের মতো পরিকল্পনা করে ও যত্ন করে সাজানো যায়, তাহলে রামকৃষ্ণদেবের সেই পাঠশালাও হয়ে উঠতে পারে এক আইকনিক স্পট। এতে একদিকে যেমন ভক্তরা অনেক বেশি আকৃষ্ট হবেন, তেমনি পর্যটনও অনেক বাড়বে, আর কামারপুকুরের ইতিহাস আরও গর্বের সঙ্গে ছড়িয়ে পড়বে দেশ জুড়ে। এখানে রয়েছে একটি লম্বা টাওয়ার, সেখানেও অ আ ক খ খোদাই করা। সামনে বিদ্যাসাগরের একটি মূর্তি, আর তার পেছনে সাজানো রয়েছে এমন বহু কিছু যেগুলো বিদ্যাসাগর মহাশয় ব্যবহার করতেন। সব কিছুই এত যত্নে সংরক্ষিত যে এক ধরনের আবেগ তৈরি করে। আমরা কিছুক্ষণ এখানেই কাটালাম। বারবার এলেও এই জায়গা নতুন নতুন অনুভব দেয়। আজকের আবহাওয়া, পরিবেশ সব মিলিয়ে একেবারে মন মাতানো ছিল। যাদের হাতে একটু সময় আছে তারা অবশ্যই ঘুরে যেতে পারেন এই বীরসিং গ্রামে। আমাদের ইতিহাসকে যদি আমরা নিজেরা ভালোবাসি, তখনই সেই ইতিহাস জীবন্ত হয়ে ওঠে। আর এই বীরসিংয়ের সুন্দর পরিকল্পনায় আমাদের শিখিয়ে দেয় কিভাবে অতীতকে সম্মান করে ভবিষ্যতের দিক দেখানো যায়। Stay connected for more video.